স্মাইল। এবার আমার দিকে তাকাও, ভালো লাগছে নিজেকে দেখে?
হ্যাঁ হ্যাঁ, যেমনটা এক্সপেকটেশন ছিল তেমন।
চলো।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ঘুম থেকে উঠে গেছি, চা খাওয়া হয়ে গেছে, দাঁড়া দাঁড়া। আর এখন আমি একটু অনেকদিন পর ইচ্ছে হলো রুটি, দুধ রুটি খাওয়ার, তো এখন আমি ওটাই খাচ্ছি। তো এই যে চলো এখন এটা খেয়ে নেব।
আর তারপরে খেয়ে দিয়ে ছাদে চলে গেলাম। ছাদে গাছগুলো এত বড় বড় হয়ে গেছে, তো ভাবলাম যে একটু মাথাগুলো কেটে দিই, তাহলে নাকি সেগুলো ঝাঁকড়া হয়, এটা শুনেও ছিলাম। আর এটা হচ্ছে লেবু গাছ। লেবু গাছে কিন্তু অনেক পাতাই হয়েছিল, কিন্তু ওই যে লম্বা লম্বা হয়ে যাচ্ছিলো, তাই জন্য এটাকে একদম সমান করে কেটে দিলাম, যেন পরবর্তীতে গাছটা একটু ঝাঁকড়া হয়। লেবু গাছের তো যত্ন করছি, এবার কতদিনে লেবু ধরবে সেটা বলতে পারছি না। লেবু হলেই আমি আগে তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো এটা হচ্ছে গন্ধরাজ ফুলের গাছ, অনেক দিন ধরে লাগিয়েছি, কিছুই হচ্ছে না, খালি পাতার উপর পাতা হয়ে যাচ্ছে আর লম্বা হয়ে যাচ্ছে। তো এটাকেও ধরে একদম কেটে দেওয়া হলো। আর এখন এটা শুভই কাটছে, কারণ আমি নাকি কাটতে পারছি না, তো নিজে দায়িত্ব নিল। ফুলের যে কুড়িটা আছে এটা এখন তুলে নিচ্ছি, তারপর এটাও ছাঁটা হবে। এটা হচ্ছে একচেটিয়া টগর, তো এটাকে আমি শুভকে কাটতে দিইনি, কারণ ওকে যদি কাটতে দিই তো ও একদম ছোট্ট করে দিবে, তাই এটার দায়িত্ব আমি নিলাম, ওকে কাটতে দিলাম না। আর এটা কাটার সময় খুব মায়া লাগছিল। অনেক দিন ধরে বাড়িতে কুমড়োগুলো পড়েছিল, তো অনেক দিন ধরে ভাবছি কুমড়োর তো ভাজা অনেক কিছু রেসিপি খাওয়া হয়, তো আজকে কুমড়ো ভর্তা বানাবো। এখানে কুমড়ো, পেঁয়াজ, লঙ্কা আর একটু রসুনও কেটে রেখেছি। তারপর এখানে কুমড়োগুলোকে ভেজে নিচ্ছি এক এক করে। আর কুমড়োগুলো কিন্তু দেখতেই পাচ্ছ খুব পাতলা পাতলাভাবে কাটা, মোটা কাটলে কিন্তু অনেক টাইম লেগে যাবে। এবার এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু সবগুলোকে একসাথে ফ্রাই করে নিলাম, একটু ঢেকে রাখবো তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই দেখো আমাদের কিন্তু ফ্রাই হয়ে গেছে, এটাকে এবার তুলে রাখছি। আর ভাজার পরে দেখলাম যে অনেকটাই অল্প হয়ে গেল, বুঝতে পারিনি যে এতটা কমে যাবে। তো যাই হোক, প্রথমবার ট্রাই করছি, তো দেখাও যাক কেমন লাগবে। এরপরে পেঁয়াজ, রসুন আর একটু লঙ্কা দিয়ে দিলাম। এবার তিনটে জিনিস একসঙ্গে মিলিয়ে করব ফ্রাই। ভেবেছিলাম বাড়িতে ধনিয়া পাতা আছে, কিন্তু ছিল না, ওটা দিলে কিন্তু আরও টেস্ট হতো। এবার ওই কুমড়োটা এর মধ্যে দিয়ে একসাথে ফ্রাই করে একটু হাত দিয়ে মেখে নিলাম। আর এটা কিন্তু খেতে বেশ ভালোই লাগছিল, তোমরাও কিন্তু বাড়িতে এটা ট্রাই করতে পারো।
2,000 years later.
তোমাদেরকে তো বলাই হয়নি আজকে আবার আমার একটা কাজ আছে, তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি। এখন মোটামুটি 4টা বেজে গেছে। এই কাজটা কিন্তু আমার লোকাল এরিয়ার মধ্যেই ছিল। এটা হচ্ছে bride এর মা, তো এখন কাকিমাকে রেডি করে দেবো। আর রেডি করে নিয়ে আমি ফাইনাল লুকটা দেখাচ্ছি। কাকিমা খুব ব্যস্ত দেখে বুঝতে পারছো, তাই জন্য যেমন ছিল এইভাবে একটা ক্লিপ নিয়েছি। এটা হচ্ছে bride এর বোন, ভীষণ মিষ্টি লাগছিল। পেছন দিকে বানটা দেখো, একটা রোজ বান করা হয়েছে।
হ্যাঁ ঘোরো আস্তে করে, হাসো একটু।
দিয়ে আস্তে করে ঘুর।
খুব সুন্দর হয়েছে তোমার মেকআপ।
Thank you.
তোমাকে খুব ভালো লাগছে। Thank you.
এবার শেষমেশ bride কে আমি বসিয়ে দিয়েছি, আর এখন ওর মুখ থেকেই শুনে নেব যে ও কেমন লুক চাই।
বলো কেমন লুক চাও?
কাজল পরাবে না, দিয়ে শাড়িটার সাথে একটা গর্জিয়াস লুক দেবে, বিয়ের মতো।
আই মেকআপ, লাইনার, টানা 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 চোখ হবে একটু।
হ্যাঁ, টানা টানা চোখ হবে লাইনারে।
হ্যাঁ, হ্যাঁ স্কিপ, হ্যাঁ ওটা বাদ দিলাম।
কাজল পরি না, কাজলটা আমার ইয়ে হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, দিয়ে মেকআপ, হ্যাঁ, আমার তো অয়েলি স্কিন নয়, ড্রাই স্কিন তো।
ঠিক আছে চলো। ঠিক আছে চলো তাহলে শুরু করছি।
আর চলো রেডি করার পরে এখন তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমার bride এর ফাইনাল লুক। তোমরা দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে ওকে কেমন লাগছে। তো ও যেরকম চেয়েছিল সেরকম করারই আমি চেষ্টা করেছি। এবার তোমরাই ওর মুখ থেকে শুনে নেবে যে ওর সেজে আমার কাছে কেমন লাগলো। অনেকেই আমার ব্রাইডাল প্যাকেজ সম্বন্ধে জানতে চেয়েছো, তো তার জন্য তোমরা এইটা আমার ইনস্টাগ্রাম আইডি আর এটা আমার ফেসবুক আইডি, তোমরা এখানে এসে আমার সাথে যোগাযোগ করতে পারো।
রিভিউ দাও একটু আমাকে,
না, খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে নিজেকে দেখে?
হ্যাঁ, যেমনটা এক্সপেকটেশন ছিল তেমনটাই হয়েছে, একটু তাড়াতাড়ি কিন্তু।
Thank you. হ্যাঁ bride আমার অনেক লেট করে বসেছে, কিন্তু ঠিক আছে, খুব সুন্দর লাগছে, মিষ্টি মেয়ে একটা।
আর সন্ধেবেলার দিকে বাড়িতে এসেছিল পাপাই আর টুস্কি। তো এই যে আমরা এখন তিনজন মিলে খাচ্ছি চপ দিয়ে মুড়ি।
চলো, টুস্কিকে কত গ্লেজ মারছে মনে হচ্ছে না? আমার বাড়িতে আজকে টুস্কি এসছে, মামার বাড়িতে 15 দিনের ছুটি কাটিয়ে। খাও,
আর একটু লাগলে বলো। আর পাপাই এই যে নতুন গেঞ্জিটা পরে এসছে। হাই, দাও টুস্কি আমার হাফটা দাও একটু, আমি খাই। তুমি একটু নিয়ে নাও, নাও একটু নাও।
কি খাবে তুমি? তুমি কি খাবে? ঘুগনি চপ। আমিও তাই। টুসু টাকা দাও একবার, খাও খাও।
আর এই যে আমার আর টুস্কির হচ্ছে ঘুগনি দিয়ে চপ, আর পাপাই খাচ্ছে এখানে কাটলেট। আজকে বাড়িতে হবে রাত্রে চাউমিন, তার জন্য এখানে সমস্ত কিছু কেটে রাখা আছে। তো আর এখন এটাকে করব ফ্রাই, তার জন্য সাদা তেলটা নিয়ে নিয়েছি। এখানে ফুলকপি, কাঁচা লঙ্কার মটরশুঁটিটাকে ফ্রাই করে নিচ্ছি। মটরশুঁটি আমার বাড়িতে সবাই পছন্দ করে, কিন্তু আমার একদম ভালো লাগে না, ওটাকে আমি বেছে বেছে রেখে দিই, পরে আমার বর নিয়ে নেয়। তো এই যে এখন আমি পেঁয়াজটাও অ্যাড করে দিচ্ছি। এবার পেঁয়াজটা দিয়ে একসঙ্গে একটু ফ্রাই হয়ে গেলে তারপরে যে চাউমিনটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেবো। এই দেখো আমাদের চাউমিন হয়ে গেছে রেডি, এখন এটা খাওয়ার পালা। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন তারা আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।